দাম এক লক্ষ তিরিশ চা দাম, আর এক দামে নিলে কেমন সুমন ভাই?
এক লক্ষ তিরিশ হাজার দাম, একদম চাওয়ার দাম, একদম। এটা এই তো একদমই তো দিলাম তিরিশ হাজার।
সর্বশেষ তো গরিবদের জন্য একটা গাভী রাখার চেষ্টা করেন এখন।
এটা ধরেন আমি তো আর দাম বেশি চাই না। আপনি গরুটার দিকে তাকায় দেখেন, যদি গরুটা যদি আমি খালি গরুটা খালি কষার কাছে বেশি, খালি গরুটার দাম দেবে এক লাখ টাকা,
যে শুধু গাভী বাচ্চার দাম দুধ ফিরে ভাই
তাহলে আমি বললাম এক লাখ তিরিশ হাজার একদম।
এক লক্ষ তিরিশ না ভাই, পাঁচ হাজার কম, এক লক্ষ পঁচিশ এক দাম, গাভী বাচ্চার দাম দুধ ফিরে।
এমনি তো ভাই একদম দিলাম
আরো পাঁচ হাজার কম দিলাম গরিব বা প্রবাসীদের জন্য ভাই।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ দিছি। যে ভালো জিনিস নিয়ে আসলে কিন্তু খামারে বাদি থুই আর ওই মাঠের মাঝখানে বাদি থুই, তাও কিন্তু বিক্রি হয়ে যায়।
যে জি জি এটাই মেন কথা, ভালো জিনিস যেখানে কেন না থাকুক কাস্টমার খুঁজে বের করে নেবে, তবে দামেও কিন্তু যে দামে হাট চ্যালেঞ্জ আজকেও।
আমার কথা এটা, কাস্টমারই খুঁজে বের করে নেবে। যে দামে গরু দিব, হাট চ্যালেঞ্জ করা গরু দিব, হাট চ্যালেঞ্জ খামার চ্যালেঞ্জ করা গরু দিব।
এটা ভিডিও যারা এক লক্ষ পঁচাশিতে কাঙ্কারাজ গাভী, কাঙ্কারাজ বাচ্চা, দুধে গ্যারান্টি পাচ্ছে সতেরো লিটার।
এক লাখ পঁচাশি হাজার দাম। আপনি দেখেন জি ভাই, এই যে যে দামটা আমি দিলাম, পাবনা জেলার মধ্যে এই দামে এই গরু কেউ দিতে পারবে না, একটু দেখিলিয়েন একটু।
যে পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ দামে এক লক্ষ পনেরোতে প্রেগনেন্ট গরু পাচ্ছে
আমি চ্যালেঞ্জ কিনা পনেরো হাজার দাম। জি প্রেগনেন্ট গরু খুব পঁচাত্তর হাজার টাকা দাম, এক লাখ পঁচাত্তর, সতেরো লিটার।
এক লক্ষ পঁচাত্তর, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, আরে আপনি দেখেন গরুটা যে গরুটা যে আমি এক লাখ পঁচাত্তর হাজার দাম চাইলাম, খালি গরুটার শরীরে খালি লাইভ ওয়েট বাদ, খালি গোস আছে পাঁচ মণ।
জি ব্যবাংতার পাঁচ হাজার রেখে ভাই লাভ কি, দশ হাজার টাকা লিটারে বাচ্চা সহ গাবে।
এটা ধরেন আপনার আজ পাঁচ হাজার টাকা কম আছে জান দিলাম আলহামদুলিল্লাহ।
এক লক্ষ সত্তর বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি, দশ হাজার টাকা লিটারে পাচ্ছে জার্সি গাবে।
জি ভাই,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। প্রতি সপ্তাহে রবিবার আমরা একটি করে নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী রয়েছে, এগুলোর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি আল্লাহ পাক যে হলে চালাচ্ছে এতে আলহামদুলিল্লাহ ভাই।
জি ভিডিও ছাড়লে ভাইরাল সুমন ভাই,
এখন ভাইরাল কিনা জানি না, ব্যবসা বাণিজ্য যা গরু নিয়ে আসতেছি যেরকম নিয়ে আসছি সেরকম বেচা হয়ে যাচ্ছে ভাই।
প্রতি সপ্তাহের গাড়ি প্রতি সপ্তাহে একদম সেল।
জি ভাই, আসলে কি ভাই জানেন, যে ভালো জিনিস নিয়ে আসলে কিন্তু খামারে বাদি থুই আর ওই মাঠের মাঝখানে বাদি থুই, তাও কিন্তু বিক্রি হয়ে যায়।
জি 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 এটাই মেন কথা, ভালো জিনিস যেখানে কেন না থাকুক কাস্টমার খুঁজে বের করে নেবে, তবে দামেও কিন্তু সাশ্রয় দিতে হবে।
আমার কথা এটা, কাস্টমারই খুঁজে বের করে নেবে। আজকে যে দামে গরু দিব, হাট চ্যালেঞ্জ করা গরু দিব, হাট চ্যালেঞ্জ খামার চ্যালেঞ্জ করা গরু দিব।
জি দামে হাট চ্যালেঞ্জ আজকেও। এটা ভিডিও যারা দেখবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
আজকে যে গরু দিব ভাই, যেরকম একটা থাকবে এক লাখ পঁচাত্তর হাজারে সতেরো লিটার দুধ,
জি, এক লক্ষ পঁচাত্তরে বাচ্চা সহ,
হ্যাঁ বাচ্চা সহ। আরেকটা থাকবে এক লাখ তিরিশ হাজার টাকায় তেরো লিটার দুধ,
এক লক্ষ তিরিশে বাচ্চা সহ তেরো লিটার দুধ।
তেরো লিটার দুধ।
তাহলে তো চমক করা ভিডিও হবে আজকে।
চমক করা মানে আজকে যে গরুগুলা দেখাবো, দর্শক ভাইরা গরু কিনুক আর না কিনুক, মনটা ভরে যাবে, মনটা ভরে যাবে এক কথায়।
জি, দাম দেখলে কিনতে মন চাবে। পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, কালেকশন আছে কয়টা?
হ্যাঁ ভাই, কালেকশনে ভাই কালেকশনে তো অনেক গরুগুলাই আছে, আর গত প্রোগ্রামে যে গরুগুলা দেখাইছিলাম সবই বিক্রি হয়ে গেছে।
জি, নতুন আবার কালেকশন।
নতুন কালেকশন করছি, আরও কিছু গরু রেডি হয় নাই।
জি, পাঁচটি দেখাবো স্যাম্পল হিসেবে।
আজকে পাঁচ পিস গরু দেখাবো, পাঁচটি দেখাবো স্যাম্পল হিসাবে দেখাবো।
কি কি জাতের থাকবে এগুলা?
আপনার ইয়ে আছে আজকে হলস্টাইন ফ্রিজিয়ানও আছে এক পিস।
হলস্টাইন ফ্রিজিয়ান, সুমন ভাই জার্সি তো থাকবে।
জি, আর আপনার জি ভাই প্রেগনেন্ট বকনা আছে একটা, তারপরে হলো গান একটা কাঙ্কারাজ আছে, তারপরে হলো গান হ্যাঁ একটা জার্সি আছে, সব রকমের কালেকশন আছে ভাই।
জি জি, ভ্যারাইটিস কালেকশন এক কথায়। তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম কালো কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা হলো গান আপনার একটা যে মসি অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই,
গাভীর জাতমান হবে মহিষে অস্ট্রেলিয়ান।
যে মসি অস্ট্রেলিয়া আপনার কেবল মাত্র অদাঁত ছিল, অদাঁত থেকে দুইটা দাঁত এখনো পুরোপুরি হয় নাই, অর্ধেক হয়েছে কেবল দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? ভাঙছে মানে দুই দাঁত। দাঁত বয়স দুইটা আছে কি অবস্থায়?
এটার সাথে বাচ্চা আছে ভাই, এটার সঙ্গে প্রথম টাইম বাচ্চা আছে,
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
জি সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি আরেকটা গাভী। আর বাচ্চাটা হয়েছে কেন আপনার একদম হান্ড্রেড বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি,
বাঘাবাড়ি মিল্কভিটার বিস্কিট কালার জার্সি আসছে এবং গাভীর অরিজিনাল বাচ্চা কিনা আমরা একদম বাটে লাগাই দেখাই দিচ্ছি।
বিস্কিট কালার জার্সি আসছে। আপনি যদি গরু যদি অরিজিনাল বাচ্চা না হয়, সেই বাচ্চাটা কিন্তু কখনোই গাভীতে লাগবে না, আর গাড়ি গাভীও কিন্তু লাগতে দেবে না।
জি, এবং গাভীও লাগতে দেবে না, যার জন্য আমরা দেখা যাচ্ছে বাচ্চাটা একটু ডিফারেন্ট কালার, আমরা একদম বাচ্চাটা লাগাই দেখাই দিলাম।
জি জি না, এটা হলো কেন আপনার জার্সির বীজ দিছিল, তাই এটা জার্সি বাচ্চা হয়েছে।
জি, বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আপনার বেশি না, আজকে আপনার নয় দিন।
নয় দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি নয় দিন। হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
এটা দুধ থাকবে আপনার আঠারো লিটার দুধ আছে, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার আছে, এক লিটার দুধ কম বলে সতেরো লিটার দুধের একদম গ্যারান্টি।
জি ভাই গ্যারান্টি।
যারা কিনবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
আমার বাড়িতে আসবে, তারা দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, থাকি দুধটা দেখবে, আমি যে দুই দাঁতের কথা বলছি দাঁতটা দেখবে, বাছুরটা দেখবে, গরুটা বডি ফিটনেস ঠিক আছে নাকি, কোনো সমস্যা আছে নাকি, সব কিছু দেখার পরে গরু কিনবে আপনার দর্শক।
জি জি জি, এক কথায় গাভীর যা যা দেখার দরকার সকল কিছু মিল পাইলে নেবে, না হলে নিতে হবে না।
জি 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 ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, এক লাখ পঁচাত্তর, সতেরো লিটার।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচাত্তর, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, আরে আপনি দেখেন গরুটা যে গরুটা যে আমি এক লাখ পঁচাত্তর হাজার দাম চাইলাম, খালি গরুটার শরীরে খালি লাইভ ওয়েট বাদ, খালি গোস আছে পাঁচ মণ।
জি, ব্যবাংতার পাঁচ হাজার রেখে ভাই লাভ কি? দশ হাজার টাকা লিটারে বাচ্চা সহ গাভী।
এটা ধরেন আপনার আজ পাঁচ হাজার টাকা কম আছে জান দিলাম আলহামদুলিল্লাহ।
এক লক্ষ সত্তর বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি, দশ হাজার টাকা লিটারে পাচ্ছে জার্সি গাভী।
জি ভাই, আচ্ছা ঠিক আছে চলেন।
সাইড করে দেন, দুই নাম্বার দেখেন। মন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই,
সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা মূলত হলস্টাইন ফিজিয়ান এটা ভাই।
গাভীর জাতমান মূলত হলস্টেইন ফিজিয়ান, কোনো নাভি কম্বল নেই।
জি, হলস্টাইন ফিজিয়ান। এক ফোঁটা নাভি চুট কম্বল কিছু দেখাইতে পারলে তা গরুই দিয়ে দেবো আমি।
যে ক্রস প্রমাণ করতে পারলে গাভী ফিরে।
হ্যাঁ, এটা এক ফোঁটা কোনো ক্রস নাই, একদম হান্ড্রেড, চার দাঁত।
দাঁত বয়স? দাঁত বয়স চারটা,
জি ভাই, এদের মাথা দেখলে হয়তো হয়তো অনেকে দুই দাঁত বলে দেবে, কিন্তু আমার কথা কি, আমি লিগেল যেটা আছে আমি সেটাই বলে দেবো।
মাথাটা একদম কাঁচা মাথা, দেখতে মনে হবে যে দুই দাঁত।
একদম কাঁচা মাথা ভাই। হ্যাঁ, দুই দাঁত।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চারা এখনো নাভি পড়ে নাই, দেখেন বাচ্চারা এখনো নাভি পড়ে নাই। বাচ্চারার বয়স আজকে ছয় দিন, রাত গেলে সাত দিন হবে।
কাঁচা নাভি আছে, বাচ্চার বয়স কেবল ছয় দিন।
জি ভাই, এটা দুধ আছে আপনার একুশ লিটার দুধ আছে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ পাচ্ছেন কেমন? একুশ লিটার আছে, এক লিটার দুধ কম বলে একদম বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
যে কিতা নেবে সরাসরি খামারে আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
হ্যাঁ, আমি এটা দর্শক ভাইদের সব সময় আমি বলি যে আপনারা সব সময় খামারে আসি গরু যাচাই বাছাই করে কিনেন, কারণ আমি তো আমাকে নিজেকে দিয়েই বোঝাই, আমি মানুষের দুর্নাম করতে যাচ্ছি না ভাই, আমি আমি আমাকে নিজেকে দিয়ে বোঝাই যে আমি তো মিথ্যা কথা বলতে পারি, আমি তো মিথ্যা কথাও বলতে পারি, তাই জন্য আমরা বলি আপনারা সব সময় খামারে আসেন প্রচার মাধ্যমে।
জি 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 অবশ্যই। যে ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, এখানে গাভী পাওয়া যায়, যা যা বর্ণনা দেওয়া হচ্ছে সরাসরি খামার আসলে মিল পালে নেবেন, না হলে নিতে হবে না।
জি জি, আমারও একই কথা, দুধ দেখবে, বাছুর দেখবে, গাভীর দাঁত দেখবে, গাভীর কোনো সমস্যা আছে নাকি, গাভীটার জরার লাড়ি ঠিক আছে নাকি, সব কিছু দেখার পরে গরুগুলো নেবে।
জি জি এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লাখ পনেরো হাজার দাম।
দুই লক্ষ পনেরো, বাচ্চা সহ দুধের গ্যারান্টি বিশ লিটার,
জি, বিশ লিটার, একুশ লিটার আছে, এক লিটার কম, বিশ লিটার গ্যারান্টি থাকবে।
দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ একদম ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে একদম স্পেশাল কালার, একদম লাল কালার, তবে কান মাথাটা মাশাআল্লাহ একদম দেখার মতো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা ইন্ডিয়ান কাঙ্কারাজ,
গাভীর জাতমান ইন্ডিয়ান কাঙ্কারাজ।
ইন্ডিয়ান কাঙ্কারাজ, চার দাঁত,
দাঁত বয়স কয়টা? কাঙ্কারাজের দাঁত বয়স চারটা।
চারটা, এটার সাথে বাচ্চা আছে, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম বাচ্চা আছে।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁতে গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি ভাই, সঙ্গে আছে কাঙ্কারাজ বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? কাঙ্কারাজেরই বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, ভবিষ্যতের আরেকটা গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার একুশ দিন।
একুশ দিন। তবে বাচ্চাটা পাইছে একদম আনকমন কালার।
জি, একুশ দিন। আনকমন কালার মানে আপনি, আমি আমার চোখে এরকম কালারের বাচ্চা আমি পাই নাই
সারা বাংলাদেশ বাচ্চাটি জার্নি করতে পারবে, গাভীর থেকে দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ ভাই, এটা আপনার সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুধ আছে আঠারো লিটার।
পাচ্ছেন কেমন দুধ? দুধের গ্যারান্টি সতেরো লিটার, তবে সুমন ভাই পাচ্ছে আঠারো লিটার।
জি
প্রত্যেকটা গাভীর দুধ এক লিটার করে কম বলা হচ্ছে, যাতে আপনাদের বাসায় যায় সঠিক হয়।
হ্যাঁ, এক লিটার করে। আমারও, আমি যদি এক লিটার দুধ কম বলি, যদি দর্শক ভাইদের গরুটা দেই, তার বাড়িতে যদি এক লিটার বেশি হয়, তাহলে কিন্তু তার আমার কিন্তু প্রচারটা বেড়ে গেল,
জি জি সেক্ষেত্রে আপনার সম্মান থাকবে, প্লাস ওই এলাকার কাস্টমারগুলো পাবেন।
আরও আসবে। আমার কথা কি, আমি একটা বেচবো না ভাই একজনের কাছে, আমি একজনের কাছে দশ বার খাবো, দশটা বিক্রি করব।
জি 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 সঠিক কথা বলে গাভী বিক্রি হবে।
আমার সঠিক কথা বলে দিলে, কারণ একটা জিনিস দিয়ে যদি তার কাছে ভালো হয়, সে পরবর্তীতে অবশ্যই আমার কাছে আসতে হবে, তার
জি আপনার কাছে ছাড়া বিকল্প কাউকে আর বেছে নেবে না, যেহেতু সঠিক জিনিসটা আপনার কাছে পাওয়া যাবে।
কারোর কাছে আসবে না। জি ভাই, ইনশাল্লাহ।
গাভী বাচ্চা সুস্থ শান্ত শিষ্টর, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সুমন ভাইয়ের গ্যারান্টি।
জি ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁচাশি হাজার দাম।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচাশিতে কাঙ্কারাজ গাভী, কাঙ্কারাজ বাচ্চা, দুধে গ্যারান্টি পাচ্ছে সতেরো লিটার।
আপনি দেখেন জি ভাই, এই যে যে দামটা আমি দিলাম পাবনা জেলার মধ্যে এই দামে এই গরু কেউ দিতে পারবে না, একটু দেখি লিয়েন একটু।
যে পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ দামে,
আমি চ্যালেঞ্জ কিনা জানি না ভাই, আমি মনে করি কি এই দামে কেউ পাবনা জেলার মধ্যে দিতে পারবে না,
তবে দামটা মিলাই নেবে যে এই দামে আর কোথাও পাচ্ছেন কি পাচ্ছেন না।
আর কোথাও পাচ্ছেন না, যদি পায় তাহলে আমাকে জানি দেয়।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বারটা দেখ।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আর একটা নিয়ে আসলেন, এটা তো একটা বকনা, কালারটা আসছে সাদা কালো, কি জাত মানে ভাই?
জি ভাই বকনা, এটা আপনার একটা হলস্টাইন ফিজিয়ান বকনা, কিন্তু মাথাটার মধ্যে একটু হালকা একটু ফ্ল্যাগবির মিষ্ট আছে,
হলস্টাইন ফ্রিজিয়ান, সঙ্গে ফিলাকবির একটু ক্রস আছে।
হালকা একটু। তারা দর্শক, তারপরেও দর্শক ভাইরা যে জাতমান মনে করে সে জাতমান ধরেই জানি দর্শক ভাইরা গরুটা আমার থেকে নেয়।
যে দাঁত বয়স কয়টা বা বয়স কেমন?
এটার এখনো দাঁত হয় নাই ভাই, না অদাঁত।
দাঁত বয়স হয়নি। ও দাঁতে কি অবস্থায় আছে?
এটা আপনার প্রেগনেন্ট আছে, আপনার তিন মাস তিন দিনের প্রেগনেন্ট আছে।
ও দাঁতে তিন মাস তিন দিনের প্রেগনেন্ট।
জি ভাই একদম চেক গ্যারান্টি থাকবে ভাই।
প্রেগনেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট চেক করা যাবে। যে কি তা নেবে, যেহেতু তিন মাস প্লাস প্রেগনেন্ট, অবশ্যই আপনার খামার এসে একদম চেক করে নিতে পারবে।
যে তাদের নিজস্ব ডাক্তার থাকলে তারা নিজস্ব ডাক্তার সাথে করে নিয়ে আসবে আমার বাড়িতে, নিয়ে আইসি সে ডাক্তার দিয়ে চেক করে নিয়ে যাবে।
যে
যদি প্রেগনেন্ট থাকে গরু নিবে, আর যদি প্রেগনেন্ট না থাকে তার যাতায়াত খরচ যে টাকা হয় আমি তাকে দিয়ে দিব, সে যতটুকু আমার আপ্যায়ন করার দরকার করি তাকে বিদায় করে দিব।
সেক্ষেত্রে নেবে, না হলে নিতে হবে না তো। যে যেহেতু প্রেগনেন্ট বলা হচ্ছে, প্রেগনেন্ট না আসলে যাতায়াতের টাকা একদম রিটার্ন।
আর আর এই জি ভাই, আর এই গরুটা কিন্তু ভাই আমার না, এটা আমার এক আত্মীয়র গরু, হ্যাঁ একদম একদম খামারের গরু।
যে আপনার আত্মীয়র গরু এক বিক্রি।
ওনার এর মানে এর যে মা, এর মাও আছে।
যে দুধের রেকর্ড কেমন আছে?
এখন দুধের রেকর্ডটা বলা আমি মনে করি কি ঠিক না ভাই, কারণ এটা বকনা গরু।
জি জি
এমনও এমনও জিনিস আছে, আপনি দেখবেন তিন লাখ টাকার গরুর ভিতরে যদি দেশাল গরুর বীজ দিয়ে হয়, তাহলে ওই তিন লাখ টাকা যে তিরিশ লিটার দুধ হয়, ওই ওই দুধের সাথে এটার সাথে তুলনা করলে হবে?
জি জি সেক্ষেত্রে আর মিলবে না, সেক্ষেত্রে দুধের কোনো টার্গেট দেওয়া থাকবে না, প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
হবে না কিন্তু। তাহলে দুধের কোনো চেক করে নিতে পারবে, এটাই গ্যারান্টি।
প্রান্তিক খামারে একটা গরু, দাম রাখছেন কেমন আপনি?
হ্যাঁ এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পনেরো হাজার দাম।
এক লক্ষ পনেরোতে প্রেগনেন্ট গরু পাচ্ছে।
জি প্রেগনেন্ট গরু।
সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার যে আকর্ষণীয় গরুটা রয়েছে আমরা ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার, সর্বশেষ আকর্ষণের গাবে, দামে আকর্ষণ,
জি ভাই দামেও আকর্ষণ, সব কিছুতে আকর্ষণ থাকবে।
কালারটা আসছে লালচে কালো এবং সাদা, কি জাত মানে গাবি ভাই?
এটা একটা জার্সি গরু ভাই।
গাবির জাতমান জার্সি, ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি জার্সি, জি হালকা একটু ফিজিয়ান মিক্সড আছে।
দাঁত বয়স কয়টা?
এটার আপনার চার দাঁত, চারটা।
গাবির দাঁত বয়স চারটা। আছে কি অবস্থায়?
এটার সঙ্গে বাচ্চা আছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা আছে সাথে।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত গাবি, গাবি বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি জি আর যে বাচ্চাটা আছে ভাই একদম হান্ড্রেড জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা আসছে, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আপনার চব্বিশ দিন।
চব্বিশ দিনে তো মার্শাল্লাহ অনেক সুন্দর করে চলে আসছে।
এখনই দেখেন আল্লাহ দিলে কি একটা গরুদের বাচ্চা হয়েছে, মন কারা কালেক, মন কারা বাচ্চা একটা।
চব্বিশ দিন দুধ গাভীর থেকে ক্লিয়ার নেমে গেছে।
এটার দুধ আছে চোদ্দ লিটার, তেরো লিটার, তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কেমন? চোদ্দ লিটার পাচ্ছে সুমন ভাই, তবে দুধের গ্যারান্টি একদম তেরো লিটার।
জি
যে ক্রেতা নেবে সরাসরি সুমন ভাইয়ের খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই নিতে পারবে ইনশাল্লাহ।
গাভী বাচ্চা সুস্থ শান্ত শিষ্ট তো সুমন ভাইয়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমি আমি লাত্তানো গরু ভাই আগাগোড়াই কিনে নি, যে গরু লাত্তি দেয় আমার কথা কি জানেন, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
যে তবে যেহেতু অনলাইনে এগুলো আপনাদের থেকে কিনবে, অনলাইনে এই জিনিসগুলো আপনাদের গ্যারান্টি দেওয়া থাকবে।
গ্যারান্টি থাকবে, আমার সাথে ভিডিও কলের মাধ্যমে সব কিছু দেখে নিতে পারবে। তাছাড়া আমি এটা সব থেকে ভালো হবে সরজমিনে আসলে।
সরজমিনে আসলে সঠিক হাইট ওয়েট দেখতে পারবে, গাভী বাচ্চা অরিজিনাল কিনা, দুধ যে বললেন দুধটা হচ্ছে কিনা দেখে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, জি ভাই।
সর্বশেষ গাভী দামে বলছেন তো আকর্ষণের দাম, দাম রাখছেন কেমন?
এটা এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ তিরিশ হাজার দাম, একদম চাওয়া দাম, একদম।
একদম এক লক্ষ তিরিশ চা দাম।
এটা এই তো একদমই তো দিলাম তিরিশ হাজার।
আর এক দামে নিলে কেমন সুমন ভাই? সর্বশেষ তো গরিবদের জন্য একটা গাভী রাখার চেষ্টা করেন এখন।
এটা ধরেন আমি তো আর দাম বেশি চাই না, আপনি গরুটার দিকে তাকায় দেখেন, যদি গরুটা যদি আমি খালি গরুটা খালি কষার কাছে বেশি, খালি গরুটার দাম দেবে এক লাখ টাকা,
যে শুধু গাভী বাচ্চার দাম দুধ ফিরে ভাই
তাহলে আমি বললাম এক লাখ তিরিশ হাজার একদম।
এক লক্ষ তিরিশ না ভাই, পাঁচ হাজার কম, এক লক্ষ পঁচিশ একদম, গাভী বাচ্চার দাম দুধ ফিরে।
এমনি তো ভাই একদম দিলাম
আরো পাঁচ হাজার কম দিলাম গরিব বা প্রবাসীদের জন্য ভাই, দিচ্ছেন তো মন থেকে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ দিছি যান, আলহামদুলিল্লাহ। তাহলে কিন্তু কোনো, তাহলে তাহলে কিন্তু দশ টাকাও কম হবে না একদম।
এক লক্ষ পঁচিশে বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি। যে নিবে যদি দামে কম মনে হয় সেক্ষেত্রে নিবে, নাহলে যেন ফোনই দেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাই আমার কথা এটা, যদি আমি যে দাম আপনি যেহেতু আমি তিরিশ হাজার চাইছি, আপনি পাঁচ হাজার আরো দর্শকদের জন্য কমাই দিলেন, তাহলে যদি এক দাম যদি এক লাখ পঁচিশ হাজারে কেউ যদি নিতে পারেন তাহলে ফোন দিয়েন, না হলে ভাই ফোন দেওয়ার দরকার নাই।
যে দাম মাত্র এক লক্ষ পঁচিশ পাচ্ছে বাচ্চা সহ তেরো লিটার দুধের একটি গাভী।
তেরো লিটার দুধ। জি ভাই
দেখালাম তো সর্বমোট পাঁচ পিস।
পাঁচ পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি
আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine.
জি
Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে। নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দুধের গাভীগুলো দুধ দহন দেখে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
সুমন ভাই গাভী পাঁচটি দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।